কি করছে গো টাকলা?
ফুপে, তুমি কেউ দিকে কান দিও না, তুমি ভুঁই মারো।
দেখতে পাচ্ছ না কি করছে টাকলা, ভুঁই মারছে একলা।
তার লেগে তো তোমার সামনেকার দাঁত সব ফুকলা।
আরে কি বলছে রে শুক্রলা, কাটিয়ে দিব। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন মুখটা আমার কি কালো?
ওইভাবে আমাদের ভিডিও হচ্ছে ভালো।
সব লাইক কমেন্ট করো, সঙ্গে সঙ্গে শেয়ারটাও করো।
যদি টাকা থাকে ভালোবাসা টিকবে,
আর যদি না থাকে তো তোমার ছেওয়াটা হবে না, দূরে থেকে ভালোবাসা ছুটবে।
হ্যাঁ।
একটু বেলা হওয়ার পরেই দেখেন লাগে গেল বৃষ্টি। তো আমার কাজ করার হারিয়ে গেল দৃষ্টি, যখন জমিতে হলো কাদা। আর আমরা এভাবে খাটতে খাটতে আর হতে পারছি না গাধা, বুঝলেন দাদা? তো দেখেন সবাই আছে দাঁড়িয়ে। গাইস, কিছুদিন আগে দেখছিলেন না আকাশ খুব মেঘলা, তো ওই দেখা করে শুনো ভাই আমি টাকলা। তো এখন রোদের যা টেম্পার, টেম্পারের ঠাপে পুড়ে। ঠিক আছে, টিনের চালে পানি দাঁড়াবে না। আরে আমি তো জানি মেঘলা লাগবে, তাহলে তো টাকলা করেছি। কি ভাবছে বৃষ্টি একদম পড়া মাত্র ধরা করে গোড়া দাঁড়াই, এমনি কি আমি বৃষ্টিতে এভাবে দাঁড়াই?
সবাই কেমন আছেন গো? আশা করি অনেক ভালো আছেন। বলো গো জাহাঙ্গীর ভাই।
তো এই দাদা আমাদেরকে ভালোবাসে, রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনার
তো অবশ্যই আব্দুর রহিম ভাইকে একটু সবাই সাপোর্ট করেন।
তো অবশ্যই বুঝতে পারছেন এরা দুটোই সেলিব্রিটি, আর আমি হলো মধ্যখানে ছিঁড়া চিঠি। অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাথে থাকবেন।
সেরা ডায়লগ, সেরা সেরা।